বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানিয়ে দিব, শামীম ওসমানকে দেখা গেল আমিরাতের শপিং সেন্টারে। ছাত্র জনতার অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের পতনের পর বিভিন্নভাবে দেশ থেকে পালিয়েছে সাবেক মন্ত্রী, এমপি সহ দলটির অনেক নেতাকর্মীরা। নারায়ণগঞ্জে আলোচিত সাবেক সংসদ সদস্য শামীম ওসমান দেশ ছেড়ে পালিয়ে গেছিল প্রথমে ভারতে। ভারত হয়ে তিনি এবার সংযুক্ত আরব আমিরাতে গেছেন। আজই তাকে আরব আমিরাতের একটি শপিং সেন্টারে দেখা গেছে। এরপর জানিয়ে দিব, কিশোরগঞ্জ জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সহ ৫ নেতা গ্রেপ্তার। বৈষম্যবিরোধী ছাত্র জনতার উপর হামলার অভিযোগে মামলায় কিশোরগঞ্জ জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এম.এ. আফজাল, তাড়াইল উপজেলা আওয়ামী লীগের সভাপতি আজিজুল হক মোতাহার এবং সাধারণ সম্পাদক গিয়াসউদ্দিন লাকি সহ ৫ আওয়ামী লীগ নেতাকে গ্রেপ্তার করা হয়েছে। এদিকে যেভাবে ভারতে পালিয়ে যান সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, খুঁজে বের করল চ্যানেল 24। অবৈধ পথে দেশ ছেড়ে কলকাতায় পালিয়ে যান সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল। এ বিষয়ে কিছুই জানে না র্যাবের সদস্যরা, তবে বিষয়টি খতিয়ে দেখার আশ্বাস দিয়েছে র্যাব। এ অবস্থায় সীমান্ত নিরাপত্তা নিয়ে প্রশ্ন তুলেছে সংশ্লিষ্টরা। কলকাতার ইকো গার্ডেনে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালকে দেখা গিয়েছে। চ্যানেল 24-এর সাংবাদিকরা এমনটাই জানিয়েছে। এবারে জানাবো, সেপ্টেম্বরে প্রবাসীরা পাঠালেন ৫০ বছরের তৃতীয় সর্বোচ্চ রেমিটেন্স। Bangladesh ব্যাংক থেকে রেমিটেন্স প্রবাহ জানানো হয়েছে। প্রবাসী বাংলাদেশিরা সেপ্টেম্বর মাসে রেমিটেন্স পাঠিয়েছেন মোট ২৪০ কোটি বা ২.৪০ মিলিয়ন ডলার, যা বাংলাদেশি মুদ্রায় ২৮,৮৫৭ কোটি টাকা। দেশের ইতিহাসে কোনো একক মাসে এটি তৃতীয় সর্বোচ্চ প্রবাসী আয়। এদিকে দুর্বল ৫ ব্যাংক পাচ্ছে ৫,০০০ কোটি টাকা। আর্থিকভাবে সংকটাপন্ন ৫টি ব্যাংককে তারল্য সহায়তা দিয়ে সহায়তা করছে কেন্দ্রীয় ব্যাংক। এই হিসেবে ১,০০০ কোটি টাকা দিচ্ছে শক্তিশালী ৬টি ব্যাংক। Bangladesh ব্যাংকের গ্যারান্টির মাধ্যমে এই সহায়তা দেওয়া হচ্ছে বলে জানিয়েছে কেন্দ্রীয় ব্যাংক। Bangladesh ব্যাংক সূত্র থেকে জানা গেছে, এর মধ্যে আর্থিকভাবে সচ্ছল ৬টি প্রতিষ্ঠান দুর্বল ব্যাংকে ১,০০০ কোটি টাকারও বেশি সহায়তা দিচ্ছে। এবং সর্বশেষ জানিয়ে দিব, ইরানি হামলায় ইসরায়েলের ১০০ বাড়ি ক্ষতিগ্রস্ত। ইরানের ক্ষেপণাস্ত্র হামলায় ইসরায়েলের রাজধানী তেল আবিবের উত্তরের হড হাসারন শহরে প্রায় ১০০ বাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে বলে স্বীকার করেছে দেশটির কর্তৃপক্ষ। বুধবার শহরটির কর্মকর্তাদের উদ্ধৃত দিয়ে ইসরায়েলের রাষ্ট্রীয় সম্প্রচার মাধ্যম কেএনএন জানিয়েছে, মঙ্গলবার রাতে ইরানি হামলায় কিছু ভবন মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে, যা মেরামত করতে বেশ সময় লাগবে। তবে বেশ কিছু বাড়ি সামান্য ক্ষতির শিকার হয়েছে। মঙ্গলবার রাতে ওই ক্ষেপণাস্ত্র হামলার পর ইসরায়েলি সামরিক বাহিনীর রেডিও নিশ্চিত করেছে যে ইরানের রকেটগুলোর বেশিরভাগই হট হাসারনের নেতানিয়া এলাকায় আঘাত হেনেছে। এই নেতানিয়া এলাকাটি তেল আবিবের একটি বড় অংশ জুড়ে অবস্থিত।
এদিকে ইরানের আইআরজিসি বাহিনী বলছে, তাদের হামলার ৯০% সফল হয়েছে বলে ধারণা করছেন তারা। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন বন্ধুরা, আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত। শামীম ওসমানকে দেখা গেল আমিরাতের শপিং সেন্টারে। ছাত্র জনতার অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের পতনের পর বিভিন্নভাবে দেশ ছেড়ে পালিয়েছে সাবেক মন্ত্রী, এমপি সহ দলটির অনেকেই। নারায়ণগঞ্জের আলোচিত সাবেক সংসদ সদস্য শামীম ওসমানও দেশ ছেড়ে পালিয়েছে। ভারত হয়ে তিনি গেছেন সংযুক্ত আরব আমিরাত অর্থাৎ দুবাইতে। মঙ্গলবার আরব আমিরাতের আজমান সিটি সেন্টারে তাকে দেখা গেছে। রাত ৯টায় শপিং সেন্টারটিতে তাকে ঘুরতে দেখেন প্রবাসীরা। তার সঙ্গে বোরখা পরিহিত দুইজন নারীকেও দেখা গেছে। তিনজনের হাতে লাল সুতা বাঁধা ছিল। ধারণা করা হচ্ছে সম্প্রতি ভারতে নিজামুদ্দিন আউলিয়ার দরগা থেকে এই সুতা বেঁধেছেন তারা। এর আগে চ্যানেল 24-এর সাংবাদিকেরা জানিয়েছিল, ভারতের নিজামুদ্দিন আউলিয়ার মাজারে দেখা গেছে শামীম ওসমানকে। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছে, আইফোন 16 প্রো ম্যাক্স হাতে শামীম ওসমান একটি মোবাইল অপারেটর প্রতিষ্ঠানে যান। এ সময় তিনি শপিং সেন্টারটিতে থাকা বাংলাদেশিদের ছবি তুলতে বারণ করেন। সম্প্রতি তাকে দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়ার দরগায় দেখা গিয়েছিল। জানা গেছে, সরকারের পতনের পর শামীম ওসমান দালালদের সহায়তায় রাতের আধারে বোরখা পরে ভারতে পালিয়ে গেছে। সেখান থেকে সংযুক্ত আরব আমিরাতে পাড়ি দেন তিনি। শামীম ওসমান এবং তার ভাই একেএম সেলিম ওসমানের দীর্ঘদিন ধরে সংযুক্ত আরব আমিরাতে যাতায়াত করছে। দেশটি আজমান প্রদেশে তাদের ব্যবসা প্রতিষ্ঠান আছে বলে ধারণা করা হচ্ছে। ২০১৭ সালে আমিরাতে আজমান প্রবাসী ব্যবসায়ীদের এক অনুষ্ঠানে বঙ্গবন্ধু হাই স্কুল প্রতিষ্ঠার জন্য ১ লক্ষ দিরহাম অনুদানের ঘোষণা দিয়ে আলোচনায় আসেন নারায়ণগঞ্জ ৫ আসনের সাবেক সংসদ সদস্য সেলিম ওসমান। কিশোরগঞ্জ জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সহ ৫ নেতা গ্রেপ্তার। বৈষম্যবিরোধী ছাত্র জনতার উপর হামলার অভিযোগে মামলায় কিশোরগঞ্জ জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এম.এ. আফজাল, তাড়াইল উপজেলা আওয়ামী লীগের সভাপতি আজিজুল হক মোতাহার এবং সাধারণ সম্পাদক গিয়াসউদ্দিন লাকি সহ ৫ আওয়ামী লীগ নেতাকে গ্রেপ্তার করা হয়েছে। আজ ২ অক্টোবর সকালে জেলা শহরের বাসা থেকে অ্যাডভোকেট এম.এ. আফজালকে গ্রেপ্তার করে র্যাব। এছাড়াও জেলা আওয়ামী লীগের বন এবং পরিবেশ বিষয়ক সম্পাদক এনায়েত করিম ও ধর্ম বিষয়ক সম্পাদক শামসুল ইসলাম খান মাসুমকে নিজ বাসা থেকে গ্রেপ্তার করেছে র্যাব। তাদের নামে বৈষম্যবিরোধী ছাত্র জনতার উপর হামলার অভিযোগে মামলা হয়েছে। কিশোরগঞ্জ সদর মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ তরিকুল ইসলাম বিষয়টি নিশ্চিত করেছেন। অপরদিকে কিশোরগঞ্জ সদর থানার একটি মামলায় গতকাল মঙ্গলবার ১ অক্টোবর রাত ৩টার দিকে তাড়াইল উপজেলা আওয়ামী লীগের সভাপতি আজিজুল হক মোতাহারকে ধলা ইউনিয়নের কলমা গ্রাম থেকে এবং সাধারণ সম্পাদক গিয়াসউদ্দিন লাকিকে তারাইল সাচাইল ইউনিয়নের কালনা গ্রাম থেকে গ্রেপ্তার করা হয়। তারাইল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি সোহেল মিয়া বিষয়টি নিশ্চিত করেছেন। যেভাবে ভারতে পালিয়ে যান সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী, খুঁজে বের করল চ্যানেল 24। অবৈধ পথে ভারতে পালিয়ে গেছেন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল। এ বিষয়ে কিছুই জানে না র্যাব, তবে বিষয়টি খতিয়ে দেখার আশ্বাস দিয়েছে র্যাবের সদস্যরা। এ অবস্থায় সীমান্ত নিরাপত্তা নিয়ে প্রশ্ন তুলছেন সংশ্লিষ্টরা। ছাত্র জনতার উপর হামলা এবং অসংখ্য মামলা কাঁধে নিয়ে কলকাতার একটি পার্কে আড্ডায় মাতেন এক সময়ের দাপুটে স্বরাষ্ট্রমন্ত্রী, যা ধরা পড়ে চ্যানেল 24-এর ক্যামেরায়। তবে তারা কিভাবে ভারতে পালিয়েছে সেটি জানে না র্যাব। এ বিষয়ে র্যাবের আইন এবং গণমাধ্যম শাখার পরিচালক মুনিম ফেরদৌস বলেছেন, আপনাদের মতো আমি একটা টিভি চ্যানেলে দেখতে পেয়েছি, এ বিষয়টি বিস্তারিত কিছুই জানি না। নাম প্রকাশ না করা সত্ত্বে পুলিশের স্পেশাল ব্রাঞ্চের এক ঊর্ধ্বতন কর্মকর্তা চ্যানেল 24-কে জানান, চোরাই পথে ভারতে পালিয়ে যান সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল। স্পেশাল ব্রাঞ্চের ঊর্ধ্বতন কর্মকর্তা বলেন, উনি ইমিগ্রেশন হয়ে যাননি, অবশ্যই ওনাকে পালাতে কেউ সহায়তা করেছে, কিন্তু সবাই তো ধরা পড়ছে না, উনি তারই একজন। একজন শিক্ষার্থী বলেন, ভারতের সঙ্গে যেহেতু আমাদের বন্দি বিনিময় চুক্তি রয়েছে, এই চুক্তির মাধ্যমে তাদের ঘাট ধরে বাংলাদেশে এনে যথাযথ শাস্তির ব্যবস্থা করা উচিত। আরেকজন শিক্ষার্থী বলেন, স্বরাষ্ট্রমন্ত্রী যে কলকাতায় পালিয়েছেন এবং সেখানে যে আড্ডা দিচ্ছেন, এই বিষয়টি যে আমাদের জনগণের কাছে তুলে ধরেছেন, এজন্য আমি আপনাদের ধন্যবাদ জানাই। এ বিষয়ে জানতে বিজিবির সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করা হলে তা সম্ভব হয়নি। অপরাধ বিশ্লেষক ডক্টর তৌহিদুল হক বলেছেন, জুলাই বিপ্লবে যারা নির্দেশদাতা, যারা অপরাধ করেছে, সরাসরি গুলি চালিয়েছে, মানুষকে নির্যাতন নিপীড়ন করেছে, তাদেরকে আইনি প্রক্রিয়ার মাধ্যমে সেই পরিস্থিতি মোকাবেলা করতে হবে। এর বিকল্প হিসেবে যে বা যারা কাউকে সীমান্ত পার করার ক্ষেত্রে সুযোগ করে দিচ্ছেন, তাদেরকে চিহ্নিত করে আইনের আওতায় নিয়ে আসা প্রয়োজন। সেপ্টেম্বরে প্রবাসীরা পাঠালেন ৫০ বছরের মধ্যে তৃতীয় সর্বোচ্চ রেমিটেন্স। bangladesh ব্যাংক থেকে রেমিটেন্স প্রবাহে জানানো হয়েছে, প্রবাসী বাংলাদেশিরা সেপ্টেম্বর মাসে রেমিটেন্স পাঠিয়েছেন মোট ২৪০ কোটি বা ২.৪০ বিলিয়ন ডলার, যা বাংলাদেশি মুদ্রায় ২৮,৮৫৭ কোটি টাকা। দেশের ইতিহাসে কোনো একক মাসে এটি তৃতীয় সর্বোচ্চ প্রবাসী আয়। সাধারণত ঈদুল ফিতর ও ঈদুল আজহার মতো উৎসব বিষয় ঘিরে দেশে রেমিটেন্স প্রবাহে উচ্চ প্রবৃদ্ধি দেখা যায়, কিন্তু এবার ছাত্র জনতার আন্দোলনের পর দেশে রেমিটেন্স প্রবাহে বড় ধরনের পরিবর্তন এসেছে। দেশে এই প্রথম বড় কোনো উৎস ছাড়া এত বেশি পরিমাণ প্রবাসী আয় বাংলাদেশে এলো। bangladesh ব্যাংকের তথ্য বিশ্লেষণ করে জানা যায়, ২০২০ সালে জুলাই মাসে দেশে সর্বোচ্চ রেমিটেন্স এসেছে, তখন ২৫৯ কোটি ৮২ লক্ষ ডলারের রেমিটেন্স এসেছিল। এরপর চলতি বছরেই দ্বিতীয় সর্বোচ্চ 53 কোটি 86 লাখ ডলার রেমিটেন্স এসেছে। সংশ্লিষ্টরা বলছেন, শেখ হাসিনা সরকারের পতন এবং তার দেশত্যাগের পর দেশের ব্যাংকিং খাতে অনিয়ম দুর্নীতি বেরিয়ে আসে। ওই সময় অনেক ব্যাংক গ্রাহকের আমানতের অর্থ এবং চাহিদা অনুযায়ী ফেরত দিতে পারেনি। নতুন গভর্নর দায়িত্ব নেওয়ার পরই তাই 11টি বেসরকারি ব্যাংকের পর্ষদ ভেঙে দিয়েছেন। এই পরিস্থিতিতে প্রবাসীরা আতঙ্কিত হয়ে ব্যাংক বিমুখ হওয়ার কথা ছিল, কিন্তু রেমিটেন্স প্রবাহ চিত্র বলছে প্রবাসীরা সে পথে হাঁটেনি, বরং আগের যে কোনো সময়ের তুলনায় তারা বেশি আন্তরিকতা দিয়ে বৈধ পথে দেশে রেমিটেন্স পাঠাতে উৎসাহী হচ্ছে। মিউচুয়াল ট্রাস্ট ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক সৈয়দ মাহবুবুর রহমান বলেছেন, রেমিটেন্সের যে প্রবাহ বৃদ্ধি পাচ্ছে তা থেকে দেখা যাচ্ছে সেটি নতুন বাংলাদেশের সূচনা। প্রবাসীরা দেশের গণ অভ্যুত্থানকে ইতিবাচক হিসেবে দেখছেন। তারা মনে করছেন Bangladesh এখন আমার, এদেশ গঠনের ভূমিকা রাখতে হবে। প্রবাসীরা মূলত দেশের রাজনৈতিক পরিবর্তনের উৎসবে সামিল হচ্ছেন।